অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কিছুটা হলেও আশ্বস্ত অসম থেকে এনআরসি নোটিশ পাওয়া দিনহাটার সাদিয়ালের কুটির বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। উত্তম কুমার ব্রজবাসী জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে হস্তক্ষেপ করায় প্রশাসন যথেষ্ট তৎপর হয়েছে। তার জাতিগত শংসাপত্র এতদিন না থাকায় সেটাও আপাতকালীন পরিস্থিতি তৈরি করে দিচ্ছে প্রশাসন। তিনি আশা করেছেন এবার হয়তোবা এর সুরক্ষা শুরু হবে।
ও যে উমরে আরো বেশি, উমরের বাপের বাড়ি আর না। ও দিদি, এরা সব জানবে একবারে। আমরা যেটুক জানি, আমার
ও পিসি এলা কবে, বয়স্ক লোক হলে ভালো।
শুনবো। বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, এখন কতটা আশ্বস্ত রয়েছেন?
এখন আমি একটু সুস্থ আছি।
মানে নিশ্চিন্ত হতে পারছেন যে এবার কোনো ব্যবস্থা হবে?
এখন
আপনি কি জানেন যে ওই সে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে?
হ্যাঁ।
আজকে বিডিও অফিসে এসেছেন?
হ্যাঁ।
কি জন্য?
ডিএমের দেখা করতে, ডিএম ডাকছে, ওই জন্য আসছি।
আচ্ছা, আপনার এসসি সার্টিফিকেট সব আছে?
এসসি সার্টিফিকেট করে দিচ্ছে।
আজকে করে দিচ্ছে?
আজকে করে।
আজকে কেন, এতদিন কেন দেয়নি?
এতদিন ওনাকে বলছি, কয় এখন হবে না, বাপ তো ঠাকুরদা 14 পুরুষের কাগজ দেখাইতে হবে।
আজকে কোনো কাগজ লাগছে না?
আজকে কাগজ লাগছে।
আজকে নিজের থেকে হয়ে যাচ্ছে?
নিজের থেকে।
কে করতেছে? বিডিও করতেছে?
বিডিও করতেছে।
আচ্ছা, আচ্ছা দাদা, আপনার বাবা ঠাকুরদা যারা রয়েছেন, কোনোদিন আসামে যাননি? বাংলাদেশ থেকে তারা কি এসেছেন?
না, কোনোদিন, এখানকার স্থানীয়।
এখানকারই বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না দাদা, আমি কোনোদিন যাইনি।
কোনোদিন আসামে যাননি?
আমি আসাম দেখিনি এখন।
আচ্ছা, মানে আজকে এখন আপনাকে এসসি সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে?
আচ্ছা, হ্যাঁ।
সেটা কে, মানে বিডিও?
বিডিও বানিয়ে দিচ্ছে।
বিডিও বানিয়ে দিচ্ছে। কখন দেবে সার্টিফিকেটটা?
সার্টিফিকেট ওখানে কাজ করতেছে ছেলেটা।
আচ্ছা, সার্টিফিকেটের কাজ চলতেছে। এই ঘটনার পরেই সার্টিফিকেট। বিডিও কি বললো?
বিডিও বলল যে এর আগে তো একদিন কমপ্লেন করছিলেন, আমি একটু মানে অসুবিধায় ছিলাম, এই এখন কাজটা আমাদের চালু করবো।
তারপরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আপনি অনেকটা আশ্বস্ত রয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, মুখ্যমন্ত্রী।